বহুত দিন পর তার সাথে দেখা হয়েছে। মানে আমি তো কিছু করতেও পারতেছি না, ওদের আমার ফ্যামিলির লোককে আমি বুঝাইতে পারতেছি না যে আমি কি এটা ধরবো না এটাকে ছাইড়া দিব না নতুন কিছু করতে চাই। মানে নিজেরই বুঝাইতে পারতেছি না যে কি করবো, যে এতদিন পরে দেখা, দীর্ঘ 1 বছর পর তার সাথে দেখা, না আমার তারা ইউজ করতে অনেক খারাপ লাগতেছে। মানে ভাবতাছি নিজে নিজে একটা বছর হয়ে গেছে, তারপরেও একটা মায়া বলতে একটা জিনিস আছে না, যে এক বছর পর দেখা, এক বছর পর দেখা, এমনি তারে কি বলবো, মানে একবার শুয়ে দেখতে চাই, একবার হাত চলে এসে যে ফ্যামিলির বাড়িও আম্মুরি বলতেছি, আম্মু 1 বছর তো হয়ে গেছে, মানে এইটা কি ফেলে দেবো না নতুন আরেকটা ধরবো? আম্মু বলে নতুন একটা নেও, পুরনটা তো অনেক দিন হয়েছে। মানে কি করবো, আমারও খারাপ লাগতেছে যে কি আপনারা আবার কি ভাবতেছেন গার্লফ্রেন্ডের কথা নাকি? তা করলাম না, আমি বলছি পুরাতন সোয়েটারের কথা, মানে গত বছরের যে সোয়েটার, মানে ওইটা 1-1.5 বছর গায়ে দিচ্ছে না, নতুন একটা কিনবো নাকি তাই। কেউ আবার ভাইবেন না যে গার্লফ্রেন্ডের কথা বলতেছি, তাইলে করলাম অনেক খারাপ হবে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। 1 বছর হয়ে গেছে না, এবছর একটা নতুন সোয়েটার কেনার দরকার, অভাবেও আছি, টাকা পয়সা নাই, কেউ যদি দিতেন, যদি কেউ দয়াশীল ব্যক্তি হয়ে থাকেন কয় টাকা দিন, এই সোয়েটার কিনতাম তাই। ও আর যা বলবো, আইডি এটা চেঞ্জ করতেছি, মনে করেন পুরোনো একটা আমার আইডি আছে ডিজে আকাশ, ওই আইডিতে এখন থেকে গেম খেলবো। এটা দেখে মনে আর গেম খেলা হবে না আশা করা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করেন।